আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Simple Cooking By Asha সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি শীতের ধনে পাতা দিয়ে মজাদার একটি ভর্তা রেসিপি শেয়ার করব, যা খেতে খুবই দুর্দান্ত। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। ধনে পাতা ভর্তা তৈরি করার জন্য এখানে নিয়েছি ধনে পাতা। এখানে ভালো করে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে নিয়েছি আট দশটি রসুনের কোয়া, নিয়েছি এখানে মাঝারি সাইজের দুটি পেঁয়াজ কুচি, নিয়েছি এখানে চারটি আস্ত কাঁচামরিচ, নিয়েছি এখানে চারটি শুকনা মরিচ।
নিয়ে
তারপর এখানে নিয়েছি ছোট চিংড়ি মাছ। চাইলে কিন্তু এখানে ছোট চিংড়ি মাছের পরিবর্তে বড় চিংড়ি মাছ দিয়েও ভর্তাটা করতে পারেন, তবে ছোট চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু ভর্তাটা খুবই সুস্বাদু হয়। এখন সবগুলো উপকরণ ভাজার জন্য এখানে তিন টেবিল চামচ সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। লবণটা অ্যাড করে দিচ্ছি কারণ সবগুলো উপকরণ যেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য আমি লবণটা অ্যাড করছি। ভিডিওর এ পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা থেকে কিন্তু কিছুটা পানি বের হচ্ছে, এই পানিটার সাহায্যে কিন্তু দেখা যাবে যে সবগুলো উপকরণ খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। এই পানিটা যতক্ষণ পর্যন্ত না শুকায় ততক্ষণ পর্যন্ত কিন্তু ভাজতে হবে খুব সুন্দর করে। শীতের সময় কিন্তু দুপুরবেলা এরকম একটা যদি ভর্তা থাকে আসলে আর কোনো কিছুর প্রয়োজন হয় না।
ধনে
পাতা ভর্তা কিন্তু আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, তবে এভাবে যদি আপনারা না ট্রাই করে থাকেন একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যাদের অ্যালার্জির সমস্যা আছে চাইলে আপনারা চিংড়ি মাছটা কিন্তু স্কিপ করতে পারেন। এখানে শুধু রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচা মরিচ আর ধনে পাতা হালকাভাবে তাওয়ার মধ্যে টেলে তারপরে কিন্তু আপনারা ভর্তাটা চাইলে করতে পারেন। এভাবেও খেতে খুবই ভালো লাগে, তবে চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দেখুন পানি কিন্তু একদম শুকিয়ে একদম টান টান হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি সবগুলো উপকরণ।
সবগুলো উপকরণ যখন রুম টেম্পারে আসবে তখন আমি একটি শিল পাটা নিয়ে তারপর আমি ভর্তাটা তৈরি করে নেব। ভর্তা কিন্তু আমরা কম বেশ সবাই তৈরি করতে জানি। প্রথম অবস্থাতে আমি শুকনো মরিচগুলো একটু বেটে নিচ্ছি। এই মরিচের ডাঁটাগুলো আমি ফেলে দিয়েছি। তারপর আমি সুন্দর করে ভর্তাটা তৈরি করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডার জারেও করতে পারেন, তবে শিল পাটার মধ্যে ভর্তাটা তৈরি করলে যে পরিমাণে টেস্ট হয়, আমার মনে হয় ব্লেন্ডারে করলে কিন্তু তেমন টেস্ট পাওয়া যায় না। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করবেন। আপনাদের সুন্দর কমেন্টস কিন্তু আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে।
আর আমার
প্রিয় আপু আর ভাইয়াদের কাছে রিকোয়েস্ট রইল, সবাই প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। ভর্তা তো কম বেশ আমরা সবাই তৈরি করতে জানি, এখানে আসলে বলার কিছু নেই। শিলপাটার মধ্যে খুব সুন্দর করে মিহি করে ভর্তাটা তৈরি করে নেব। এই ভর্তাটা কিন্তু আপনারা খুব চটজলদি তৈরি করে নিতে পারেন, কিন্তু দশ মিনিটের মধ্যে কিন্তু এই ভর্তাটা তৈরি হয়ে যেতে পারে।
অনেকেই আছে।
সে শুটকি মাছ খেতে চায় না, যারা শুটকি মাছ খেতে চায় না তারা চাইলে এভাবে ভর্তাটা তৈরি করে নিতে পারেন। আশা করি খুব ভালো লাগবে।
এই
ভর্তাটা কিন্তু একদম মিহি করে তৈরি করে নিতে হবে। ভর্তার মধ্যে যেন ধনে পাতার কোনো ডাঁটা বা শক্ত কোনো অংশ না থাকে, ঠিক এভাবেই ভালো করে পিষে পিষে তারপর ভর্তাটা তৈরি করে নিতে হবে। যত ভালো মিহি হবে ভর্তাটা খেতে কিন্তু ততই টেস্টি হবে। ভর্তাটা তৈরি করে নেবার পর এবার একটি বাটিতে তুলে নিচ্ছি। তারপর উপরের অংশে কিছুটা সরিষার তেল ছড়িয়ে দিচ্ছি। এভাবে সরিষার তেল দিলে কিন্তু ভর্তার ফ্লেভারটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, খেতে কিন্তু খুব ভালো লাগে।
দেখুন।
এখন মাশাআল্লাহ ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা। আজকে এ পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটি রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।